বন্ধুত্ব করতে চাইলে মাস্তানি বন্ধ করুন, ভারতকে কড়া বার্তা দিয়ে দিয়েছে মির্জা ফখরুল। দর্শক, এই পুরো বিষয়টি নিয়ে একটু কথা বলার আগে আমি আগে একটু সংবাদটি আপনাদেরকে পড়ে শোনাই। বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে বড় দাদা সুলভ মাস্তানির আচরণ বন্ধ করতে বলেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি, এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান আগে তিস্তার পানি দেন, সীমান্ত হত্যা বন্ধ করেন, আমাদের সঙ্গে বড় দাদা সুলভ আর মাস্তানি আচরণ বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপর দাঁড়াতে চাই, আমরা আমাদের হিসাব বুঝে নিতে চাই। আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু হিসেবে দেখতে চাই, সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমার যে পাওনা আছে সে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে। সোমবার মানে গতকাল বিকেলে লালমনিরহাট সদর উপজেলায় তিস্তা রেল সেতু এলাকায় জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ৪৮ ঘন্টার অবস্থান কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, শুধু তিস্তা নয়, ৫৪টি নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসে। সব নদীর উজানে তারা বাঁধ দেয়, মানে বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে। আর আমার দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, এখানে মানুষ জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছে। আমাদের জেলে আর মাছ, যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না। আওয়ামী লীগ ও ভারতের সমালোচনা করে ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রত্যেকটা মানুষকে আজ কষ্টের মধ্যে পড়তে হয়েছে। আমরা লড়াই করেছি ১৫ বছর ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। আমাদের ছেলেরা লড়াই করেছে, সবার লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে। কোথায়? ওই ভারতে। একদিকে পানি দেয় না, অন্যদিকে আমাদের যে শত্রু তাকে দিল্লিতে রাজার হালে বসিয়ে রেখেছে। সেখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে। উপস্থিত জনতার উদ্দেশ্যে ফখরুল বলেন, আওয়ামী লীগ আছে নাকি পালিয়েছে। বন্ধুরা, আজকে এই সংগ্রাম বাঁচা মরার সংগ্রাম, এই এলাকার মানুষের সংগ্রাম। এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না। এবং অন্তর্বর্তী সরকারকে উনি বলেন, আপনারা বলেন নিরপেক্ষ, নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানির ন্যায্য হিস্সা আমি চাই, আর আপনি যে অন্তর্বর্তী সরকার তাড়াতাড়ি নির্বাচনটা দিন, জনগণের সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিন। একটা কনক্রিট আমরা একটা সংবাদ দর্শক শুনলাম এবং খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট বার্তা। আমি এর আগেও বলেছি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সামনের দিনে আরো চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। কেন পড়তে যাচ্ছে? প্রথমত আপনাদের যদি একটু মনে করিয়ে দিতে চাই, যখন মোদী সরকার ক্ষমতায় প্রথমবার আসেন, ঠিক তখন bnp র মধ্যে একটা পজিটিভ উন্মাদনা ছিল, একটা পজিটিভ উত্তেজনা ছিল। তারা ভেবেছিল যে এইবার যেহেতু কংগ্রেস চলে গেছে, বিজেপি আসছে এবং বিজেপির সঙ্গে বিএনপিরও ভেতরে ভেতরে কিছুটা কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জায়গা থেকে মোদী সরকার হয়তোবা বাংলাদেশের দিকে নজর দিবে এবং পাশের দেশ হিসাবে তিনি হয়তোবা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা করবেন। কিন্তু আনফরচুনেটলি সেটা হয় নাই। ভারত সরকার কিন্তু ঘুরে ফিরে সেই শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে গেছে এবং সেটা আরো ভয়ঙ্কর ছিল। যদি কংগ্রেস সরকার থাকতো তাহলে যতটুকু না ভয়ঙ্কর হতো তার থেকেও আরো বেশি ভয়ঙ্কর হয়ে গেছে এই বিজেপি সরকার আসার কারণে। এবং এরপরে যেই গত ১৫টা বছর বা ১৬টা বছর যেই স্ট্রাগল বাংলাদেশের মানুষকে করতে হয়েছে বা রাজনৈতিক ব্যক্তিবর্গকে করতে হয়েছে বা নেতাকর্মীদের করতে হয়েছে, স্পেশালি বিএনপিকে যেটি করতে হয়েছে, বিএনপিকে তো একদম নিঃশেষ করার পরিকল্পনা ছিল। বিএনপির মধ্যে ভাঙন ধরানোর বহুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু আনফরচুনেটলি বিএনপির সেই ভাঙন কিন্তু আওয়ামী লীগ সরকার করাইতে পারে নাই এবং শেষ পর্যন্ত কিন্তু বিএনপি মাঠে টিকে যায় এবং আজকে আওয়ামী লীগকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই সব কিছু যদি আমরা একটু চিন্তা করে দেখি তাহলে এই যে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একটা কথা খুব স্পষ্ট করে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে কষ্টের মধ্যে পড়তে হয়েছে, আমরা লড়াই করেছি ১৫ বছর ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে, আমাদের ছেলেরা লড়াই করেছে, সবার লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে কোথায়? সেই ভারতে। একদিকে পানি দেন নাই, অন্যদিকে যে শত্রু তাকে দিল্লিতে রাজার হালে বসিয়ে রেখেছে, সেখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে। এই যে একটা বড় পার্সপেক্টিভ, এটা মানে ভারতের জনগণকে, ভারতের যারা আছে তাদেরকে বুঝতে হবে এই জায়গাটা, যে এই যে শেখ হাসিনা, তাকে ১৮ কোটি জনগণ তাকে রিজেক্ট করেছে। এই যে একটা পার্সপেক্টিভ, একটা মানুষ যদি খুব বেশি ভালো হতো তাকে ১৮ কোটি মানুষ তাকে রিজেক্ট করবে। আচ্ছা বাদ দিলাম ১৮ কোটি, আমি ১০ কোটি মানুষের কথা বলছি, এবং বাকি ৮ কোটি আমি ধরেই নিচ্ছি আওয়ামী লীগের সাপোর্টার ছিল। এই যে ১০ কোটি মানুষ রিজেক্ট করেছে একটা মানুষকে, সে মানুষকে মানে অন্তত আমি কখনো রাইট বলতে পারি না। আপনারা রাইট বলতে পারেন কিনা আমি জানি না। তো সেই মানুষটা একটা হত্যাযজ্ঞের সাথে শিশু বাচ্চাদেরকে হত্যার অর্ডার তার থেকে গেছে। সেই মানুষটা যখন দিল্লিতে বসে থাকে, তার মানে দিল্লি সরকার কিন্তু এটা নিয়ে কোনো রিঅ্যাক্ট করে নাই, বরং তাকে সেফ গার্ড দিয়ে যাচ্ছে। তো এই জায়গার থেকে অন্তত কিন্তু বোঝা যায় যে গত ১৬ বছরে যা কিছু হয়েছে তা সবকিছুই ভারতের ইশারায় হয়েছে এবং ভারত যাকে সেফ গার্ড দিচ্ছে ডেফিনেটলি ওই মানুষটা ভারতের জন্য কাজ করেছে বিধায় তাকে সেফ গার্ড দিচ্ছে। অতএব বাংলাদেশের যে একটা পার্সপেক্টিভ সামনের সময়টা, বাংলাদেশ আসলে না ভারত, না পাকিস্তান, না চীন, না মিয়ানমার, না আমেরিকা, কারোর সাথে আসলে বাজে সম্পর্ক রাখতে চায় না। ভারত সবার সঙ্গে একটা বাংলাদেশ সবার সঙ্গে ইনক্লুডিং ভারত একটা সুসম্পর্ক রাখতে চায়, যেটি bnp ও বলে দিয়েছে যে আপনাকে দাদাগিরি বন্ধ করতে হবে। বাংলাদেশের উপরে যেই মানে প্রভাব খাটানো, বাংলাদেশের জনগণকে বোকা বানানো, বাংলাদেশ থেকে শুধু নিবেন, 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 কিন্তু বাংলাদেশকে আসলে আপনি কিছু দিবেন না, সেটা হয় না। আপনারা একটু আন্তর্জাতিক ট্রিটিগুলো একটু যদি দেখেন, পানি যেই আপনার পানি শেয়ার করা, যে তিস্তার পানি বা তিস্তার জল যেটা আসলে বাংলাদেশে বয়ে যায় বা আরো ৫৪টা নদী যেগুলো আসলে বয়ে যায়, সেগুলোতে প্রত্যেকটাতে কিন্তু বাঁধ দেয়া হয়েছে। এবং এই বাঁধগুলো কেন দেয়া হয়েছে? ভারত কিন্তু বহুবার চেষ্টা করেছে এবং তারা ওই যে বলাই হচ্ছে কিন্তু যে উজানের সময় কিন্তু তারা পানি ছেড়ে দেয় এবং এরপর কিন্তু আবার তারা তাদের সুসময় মানে ভারতের সুসময় কিন্তু ভারত রিজার্ভ করে। এখন যদি বাংলাদেশ বাঁধ দেয়, বাংলাদেশ কিন্তু বহুবার বাঁধ দিতে চেয়েছে তিস্তাতে, কিন্তু ভারত কিন্তু সেটা অ্যালাউ করে নাই, দেয় নাই। কিন্তু নিজের জায়গায় কিন্তু নিজে বাঁধ দিয়ে রেখেছে। অতএব ভারত তার নিজের স্বার্থ রক্ষা করছে, আর বাংলাদেশের স্বার্থ কিন্তু তারা প্রতিবার ইগনোর করে গেছে। এই যে এক এক করে এক এক করে যে ভারতের বাংলাদেশের প্রতি যেই অবিচার বা বাংলাদেশের সরকারকে যেভাবে চালানো, এগুলো আসলে করে ভারত তার পররাষ্ট্র নীতিকেই ঠকিয়েছে এবং নিজ দেশেই কিন্তু মোদী সরকার আসলে একদমই গন আমি বলবো। এবং যারাই অন্ধভাবে সাপোর্ট করে যাচ্ছেন আসলে তাদের কথা তো আর কিছু বলার নেই, তাদের ব্যাপারটা ভিন্ন। তবে একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি যা পত্র-পত্রিকায় দেখতে পাচ্ছি, যা মানুষের কথায় শুনতে পাচ্ছি, সেটিই কিন্তু আমি আসলে বললাম। এবং আগামী দিনে যে bnp যে ভারতকে মানে bnp ভারতকে অনেক কিছুই বলবে এবং অনেক হিসাব নিকাশ আছে bnp র সাথে ভারতের, সেগুলো bnp ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ এই ১৬ বছর অন্তত bnp ভারতের সাপোর্ট পায় নাই এবং কি কারণে পায় নাই সেটাও সবাই জানে এবং কি কারণে। এবং এই জায়গাটিতে আসলে ভারতের দোষ না bnp র দোষ সেটি আমি বলবো না। তবে জনগণ আপনারা কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।